খুবই মজার একটা ঘটনা শুনাইতেছি। আমি কিছুক্ষণ আগে অফিস থেকে রুমে আসলাম খাওয়া দাওয়া করার জন্য, ফ্রেশ হওয়ার জন্য। তা আমি রুম থেকে হুট করে বাইর হইতে পারলাম না বৃষ্টির জন্য। অনেকক্ষণ বৃষ্টি হইলো। তো হুট করে নিচের দিকে তাকাই দেখি হচ্ছে আমাদের ধানমন্ডির রাস্তা রাস্তা দেখা যাচ্ছে না। আমি কিছুক্ষণ আগে রাস্তা দেখে আসছি, বাট এখানে রাস্তা দেখা যাচ্ছে না, চারিদিকে শুধু পানি। প্রায় হাঁটুর উপর পর্যন্ত পানি উঠে গেছে, কোনোভাবে রাস্তা দেখা যাচ্ছে না, গাড়ির চাকা পর্যন্ত ডুবে যাইতেছে। মানে এমন একটা অবস্থা। দেখে আসলাম রাস্তায়, আমি গোসল করলাম, ফ্রেশ হইলাম, বৃষ্টি হইতেছে আওয়াজ পাইছি, বাট এর ফাঁকে দেখি বাইরে দেখি জানালা থেকে দেখি সব পানিতে হচ্ছে রাস্তাঘাট সব ডুবে গেছে। তো এমন মনে হচ্ছে <laughs> যে এই খাল পাড়ে বসবাস করতেছি। ছেলে মেয়ে সবাই জামা কাপড় হাঁটতেছে। তো বিষয়টা খুব অবাক লাগল যে ধানমন্ডির মতো একটা জায়গার মধ্যে এরকম ভাবে চলাফেরা করতেছে বা এই রাস্তার অবস্থা এরকম। এই ভাই তো একেবারে ভ্যান গাড়ি ভাড়া করে উপরে বইসা গেছে। মানে এত একটা নাজেহাল অবস্থা হয়ে গেছে এই অল্প কিছুক্ষণ সময়ের মধ্যে, যেটা ভাষায় প্রকাশ করার বাহিরে। রিক্সা বা গাড়ি চলার মতো কোনো স্কোপ নাই, মানে গাড়ি ঢুকতে গেলে চাকার অর্ধেকই পানির নিচে। মানুষ হচ্ছে একদম জামা কাপড় ভিজায় হাঁটতেছে। এই যে আমার বাইক নিচে এসে দেখি আমার বাইক অর্ধেক পানির নিচে। মানে এটা আমার কাছে খুবই অবাক লাগল যে ধানমন্ডির মতো একটা জায়গার মধ্যে এই অবস্থা। মানে ধানমন্ডিতে মানুষ হাঁটতেও পারবে, রাস্তার মধ্যে গোসলও করতে পারবে। লাস্ট উপর থেকে প্যান্ট ট্যান্ট পাল্টাই আর লুঙ্গি পইরা লুঙ্গি গোজ দিয়া গাড়ি নিতেছি আমার নিয়ে গাড়ি রাখার গ্যারেজে। খুব হাসার একটা বিষয়।
আলহামদুলিল্লাহ। ধানমন্ডিতে থাকলে মোটামুটি একটা বিশাল সুযোগ সুবিধা আছে। হাঁটা চলার পাশাপাশি মাঝে মধ্যে এরকম সাঁতারও কাটা যাবে রাস্তার মাঝে। আলহামদুলিল্লাহ।
চতুর্দিকে শুধু পানি আর পানি। পানি ভালো হইলে এখানে নাইমা সাঁতারও কাটা যাইতো, বাট পানি ময়লা পানি ড্রেন থেকে বাইর হইছে। ঢাকার মানুষ সব দিক থেকে সুবিধার থাকে না, কিছু কিছু দিক থেকে অসুবিধারও থাকতে হয়।